Hello friends, welcome back to my channel Sumi daily vlog. কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আর আজ শুক্রবার দুপুরে একটি দারুণ স্বাদের রেসিপি তোমাদের সাথে SHARE করছি।
মুসুর।
ডাল দিয়ে কলার থোরের একটি অসাধারণ পদ। তো দেখো, এই রান্নাটি করার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো থোর, একদম আলু ভাজার মতো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি এক কাপ মুসুরের ডাল, আর এদিকে নিয়ে নিয়েছি চেরা লঙ্কা, কাঁচা লঙ্কা, হলুদ, দুটো শুকনো লঙ্কা, নুন আর কালো জিরে। তারপর এখানে আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এর মধ্যে তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। দিয়ে ফোড়নটা একটু লাল হলে পরে হালকা একটু নেড়ে নেব। নেওয়ার পরে একটু লাল হয়ে যাওয়ার পর দিয়ে দেবো এর মধ্যে কুচানো থোরগুলো। এবারে হালকা একটু নাড়াচাড়া দিয়ে নেব দশ থেকে পনেরো মিনিট। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ হলুদ, এক টেবিল চামচ নুন। দিয়ে দেওয়ার পর আবার দশ থেকে পনেরো মিনিট আর একটু নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না থোরের জলটা শুকিয়ে যাচ্ছে। আর এই যে থোরের জলটাও শুকিয়ে গেছে, আর দেখো থোরটা একটু ভাজাও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ওই মেপে রাখা মুসুরের ডালটা। এবার ডাল আর থোর দুটো একসাথে ভালো করে মিক্সিং করে নিতে হবে। করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর জলটা দেওয়ার পর গ্যাসের আগুনটাকে একটু লো ফ্লেমে রেখে দেবো, যাতে থোর আর ডাল দুটোই একসাথে ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর এভাবে প্রায় দশ থেকে পনেরো মিনিট রেখে দেব।
তারপর দেখো এই যে ডাল আর থোর দুটোই একসাথে ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর আমার রান্নাটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপর সব শেষে দিয়ে দেবো একটু স্বাদ মতো চিনি, যাতে রান্নার টেস্টটা আর একটু ভালো লাগে। এরকম মুসুরের ডাল দিয়ে থোরের ঘন্ট গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে খেতে। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা, আমার এই ছোট্ট রান্নার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা LIKE করে দিয়ে আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।